জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. এই মুহূর্তে সবথেকে বড় গুরুত্বপূর্ণ update, West Bengal Police Recruitment Board WBPRBর মাধ্যমে তোমাদের কলকাতা পুলিশের রিক্রুটমেন্ট চলছিল, সেখানে একটি নতুন নোটিশ অ্যাড হলো। তোমরা দেখতে পাচ্ছ 7/6/2022 recruitment to the post of constable lady constable in Kolkata Police 2022। ঠিক আছে, গেট ডিটেলসে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাবে তোমাদের কিন্তু একটা নতুন ভ্যাকেন্সির একটা PDF কিন্তু অন স্ক্রিন দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু বলা রয়েছে notice for revised vacancy position for the post of constable oblique lady constable in Kolkata Police 2020। Get ডিটেলসে ক্লিক করে তোমরা নোটিশটি ডাউনলোড করে নেবে। নোটিশটি আমাদের ডাউনলোড করা রয়েছে, বিস্তারিত তোমাদের আমরা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে recruitment to the post of constable lady constable in Kolkata Police 2022 নতুন নিয়োগের বিজ্ঞপ্তির যে নোটিশটি বেরিয়েছিল সেই নোটিশটি আবার চেঞ্জ করা হলো। তোমরা দেখতে পাচ্ছ যেখানে তোমাদের কিন্তু বলা রয়েছে যে নোটিশ নাম্বার দিয়ে 27/5/2022 পর্যন্ত তোমরা কিন্তু যে আবেদন সেই আবেদনটি করতে পারবে এবং application window process submission application form and editing window as per above notice will remain unchanged, the revised vacancy position is given below। তার মানে এখানে তোমরা যারা অনলাইনে আবেদন করবে তাদের কিন্তু কোনো রকম কোনো চেঞ্জ থাকছে না, শুধুমাত্র তোমাদের ভ্যাকেন্সি ডিটেলসটা বাড়ানো হলো। তোমরা দেখতে পাচ্ছ যে আনরিজার্ভ ক্যাটাগরিতে এইভাবে যদি তোমরা ভ্যাকেন্সিটা দেখে থাকো তো সেক্ষেত্রে সবথেকে বড় গুড নিউজ যেটা, মহিলাদের ভ্যাকেন্সি কিন্তু প্রায় 50% করে দিল ছেলেদের তুলনায়, 50%-এরও বেশি। তোমরা দেখতে পাচ্ছ 856টা ভ্যাকেন্সি মহিলাদের ক্ষেত্রে করে দিল। অনেক মহিলা কনস্টেবল কিন্তু বলছিল বা মহিলা প্রার্থীরা আমাকে কিন্তু ফোন করে বলেছিল দাদা এখানে ভ্যাকেন্সি অনেকটাই কম রয়েছে, তো সেক্ষেত্রে অনেকটা ভ্যাকেন্সি বাড়ানো হলো। মহিলাদের ক্ষেত্রে একটা বড় গুড নিউজ, 856টা লেডি কনস্টেবল। তো তোমরা দেখতে পাচ্ছ প্রায় তোমাদের কিন্তু 200 সামথিং কিছু পোস্ট ছিল আগে, সেখানে কিন্তু বাড়িয়ে কিন্তু 856টা করানো হলো। আর পুরুষদের ক্ষেত্রে 1410টা ভ্যাকেন্সি রয়েছে। তবে এই ভ্যাকেন্সিটা রয়েছে, পরবর্তীতে কিন্তু বাড়লে বাড়তেও পারে, কারণ একটা আশার আলো তোমরা দেখলে যে পিআরবি কিন্তু পরে ভ্যাকেন্সি ডিটেলস চেঞ্জ করতে পারে। ঠিক আছে, তো এই ছিল আজকের গুড নিউজ। যারা যারা ভ্যাকেন্সি ডিটেলসটা দেখতে চাও তোমাদের বললাম ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে WBPRBর অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে নোটিশটি প্রকাশিত হয়ে গেছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পুরাতন ওয়েবসাইট আছে সেটাতেও হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে, হয়তো ভিডিও বানাতে বানাতে চলেও আসতে পারে, নাহলে WBPRB থেকে তোমরা এই নোটিশটি ডাউনলোড করে নিতে পারবে। ঠিক আছে, একদমই অফিসিয়াল নোটিশ, কোনো রকম কোনো কিন্তু প্রবলেম নেই। ঠিক আছে, এই বলে আমরা ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।